আসসালামু আলাইকুম। যারা রাজশাহী বোর্ড থেকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্ন সমাধানটা দেখে নিন। এখানে প্রশ্ন সমাধানটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাডোলেসেন্টের একটা প্যাসেজ দেওয়া হয়েছে এই এক নম্বরের প্রশ্নের উত্তরের জন্য। সেখান থেকে একের এ এবং বি এর উত্তর এখানে সর্বপ্রথমে রয়েছে একের এমসিকিউ। এমসিকিউ উত্তরটা আপনারা একটু দেখে নিন। এখানে এমসিকিউর উত্তরগুলো আপনাদের সঠিক হয়েছে কিনা আপনারা এখান থেকে দেখে নেবেন। সো এরপরে এরপরে এখানে দেখতে পাচ্ছি আমরা আরও কিছু এমসিকিউ রয়েছে, সেই এমসিকিউগুলো ও দেখে নেবেন। এরপরে বি এর অ্যান্সারটা আপনাদেরকে মূলত অ্যাডোলেসেন্ট প্যাসেজ থেকে দিতে হবে, সেখান থেকে প্যাসেজ থেকে আশা করছি আপনার অ্যান্সারটা করতে পেরেছেন। এরপরে দুই নম্বর অ্যান্সার, দুই নম্বর প্রশ্ন এখানে অ্যান্সারটা এখানে এখানে রয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন এই যে সেখান থেকে আপনারা এই ফ্লো চার্টটা দেখে নিন, ফ্লো চার্টটা ঠিকঠাক হয়েছে কিনা আপনাদের, সো সেটা একটু দেখে নিন। আপনাদের এখানে সঠিক অ্যান্সারগুলো দেওয়া রয়েছে। সো এরপরে হচ্ছে মূলত তিন নম্বর প্রশ্নের উত্তর। সো তিন নম্বরে এখানে একটা সামারি রয়েছে, আপনাদেরকে এখানে প্যাসেজটা থেকে একটা সামারি বানিয়ে লিখতে হবে। এই সামারিগুলো মূলত গত বোর্ডে এসেছিলো, সেখান থেকে কমন পড়েছে। সো এরপর হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর। চার নম্বর প্রশ্নের উত্তরে এখানে অ্যান্সারগুলো দেখতে পাচ্ছেন। এখানে যে এখানে সুইটেবল গ্রামারগুলো রয়েছে, সেখান থেকে গ্রামারগুলো আপনারা একটু মিলিয়ে নেবেন আপনাদের সাথে ঠিকঠাক হয়েছে কিনা, সো আপনারা ঠিকঠাক মতো অ্যান্সার করতে পেরেছেন কিনা অবশ্যই দেখে নিন। এরপর হচ্ছে পাঁচ নম্বরের উত্তর ফিল ইন the gaps. তো এখানে ফিল ইন the গ্যাপসের উত্তরগুলো দেওয়া রয়েছে। এরপর হচ্ছে ছয় নম্বরে রিঅ্যারেঞ্জ, এখান থেকে রিঅ্যারেঞ্জগুলো কিন্তু সঠিকভাবে দেওয়া হয়েছে, একটু দেখে নেবেন আপনারা। সো এরপর হচ্ছে মূলত রিটার্নের চল্লিশ মার্কস। রিটার্নের চল্লিশ মার্কস আশা করছি আপনারা খুব ভালোভাবে দিতে পেরেছেন। আর কারো যদি পরীক্ষা খারাপ হয়ে থাকে টেনশন করার কোনো কারণ নেই, আগামীতে যেই দ্বিতীয় পত্র পরীক্ষা আছে সেটাতে ভালো করলেই হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের পরীক্ষা কেমন হয়েছে, কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন।